নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
বন্ধুরা, এখন তো কাঁঠালের সময়, আর কাঁঠালের কোনো কিছুই আমরা বাদ দিই না। প্রথমে এঁচোড় হয়, এঁচোড় খাই, তারপরে কাঁঠাল হয়। কাঁঠালটা খেয়ে নেওয়ার পর আমরা কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেকেই রেখে দিই, আর সেটার থেকে কিন্তু অনেক রকম রেসিপি হয়। আমার সেরকমই আজকের একটা রেসিপি, কাঁঠাল বিচি দিয়ে অড়হর ডাল।
এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম অড়হর ডাল আর কিছুটা কাঁঠাল বিচি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। ডালটাকেও আমি ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি।
এবার এগুলোকে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা কিভাবে ছাড়াবো? এইভাবে ছুরির একটা কোণ দিয়ে একটু উঠিয়ে নিলেই পুরো খোসাটা উঠে আসবে। যেখানে অসুবিধে হবে একটুখানি ছুরির কোণটা দিয়ে দিলেই পুরো খোসাটাই উঠে চলে আসবে। তারপরে এইভাবে হাত দিয়ে দিয়ে পুরো খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে এবার এটাকে দু টুকরো করে নিতে হবে। এইভাবে দু টুকরো করে নিচ্ছি। আবার একটা দেখাচ্ছি। অথবা প্রথমে যদি খুব নরম থাকে প্রথমে এটাকে আধখানা করে নেবেন, তাহলে খোসাটা আরো সহজে উঠে আসবে। দুভাবেই দেখালাম, যেভাবে সুবিধা হয় আপনাদের সেইভাবে ছাড়িয়ে নেবেন। সমস্ত এই কাঁঠাল বিচির খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে অড়হর ডালটা ভাজবার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, ওর মধ্যে অল্প একটু তেল দিচ্ছি, কারণ অড়হর ডাল একটু ভেজে নিয়ে বসালে না এর টেস্টটাই অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, এটা গরম হতে দিয়েছি। অল্প একটু তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটাকে আমি মাখিয়ে নিলাম।
এবার ডালটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য।
এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট দুয়েক একটু ভেজে নেব। 2 মিনিট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য। কাঁঠালের বিচিগুলোকে আমার এইভাবে আধখানা করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো জল সেদ্ধ হবার জন্য, যাতে ডালটা কাঁঠাল বিচিগুলো সব ডুবে থাকে। এই পর্যন্তই জল দিলাম। জল দেবার পর একবার একটু হাতায় দিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য।
এই সময় গ্যাসের ফ্লেমটা জাস্ট লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3টে স্টিম দিলেই সেদ্ধ হয়ে যাবে। 3টে স্টিম দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার দেখে নিই, একটু 5 মিনিট রেখে দেওয়ার পর এবার ঢাকাটা খুলে নিই। সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এবার আমরা ডালটাকে সাঁতলে নেব। সেই জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। অড়হর ডালটা সবসময় ঘি দিয়ে সাঁতলালে না এর টেস্টটা অনেক ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। পুরোটা ঘি দিয়ে করতে পারলে তো খুবই ভালো হয়, আর সর্ষের তেল আর ঘি মিশিয়ে করলেও এর টেস্টটা খুব ভালো আসে। তেলটা গরম হয়ে গেছে, তেল আর ঘি দুটোই। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সাঁতলানোর জন্য একে একে দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব অল্প একটু হিং। সমস্তগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব 10 সেকেন্ড মতো, মানে ভেজে নেব। হিং, শুকনো লঙ্কা, তেজপাতা সবকিছুর যখন ভাজা হয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি সেদ্ধ করে রাখা ডাল আর কাঁঠাল বিচিটা অল্প অল্প করে হাতায় করে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, কাঁঠাল বিচিগুলো খুব সুন্দর সেদ্ধও হয়েছে, অথচ কিন্তু পুরো ভেঙে যায়নি। এবার কুকারটা ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা ডালটা খুব ঘন হয়ে গেছে। অড়হর ডাল এমনিতেই রাখলেই ঘন হয়ে যায়, তাই একটু কুকার ধুয়ে জল দিয়ে পাতলা করে নিলাম। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ নুন। নুনের স্বাদটা অবশ্যই বারবার বলবো, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অবশ্য অড়হর ডাল, মানে অড়হর ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি চিনিও দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। নুন মিষ্টি দুটোকেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, বারবার বলছি। বর্ষার নুন বেশিও হয়ে যেতে পারে, আবার কমও হতে পারে, সেই জন্যে বুঝে দেবেন, প্রয়োজন হলে আবার দেবেন। এবার নুন মিষ্টি দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে আরো 2 থেকে 3 মিনিট।
এই কাঁঠাল বিচি দিয়ে অড়হর ডাল ভাতের সঙ্গে খেতে ভাজা দিয়ে খুবই ভালো লাগে, অবশ্য রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনারা একবার এইভাবে বাড়িতে করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেছে কাঁঠাল বিচি দিয়ে অড়হর ডাল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা হবার পর পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে।
যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আবার আগামী দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।